আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত কি এমন ঘটনা যে বক্তা বক্তাধিকারের কর্মকর্তা আস্তাকুরুল্লাহ বলতে বাধ্য হইলেন দেখেন আজ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যদিও এই ভিডিওগুলো আমি সময় মতো দিতে পারিনি আপনাদেরকে তো সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন

বাইশ তেইশ চব্বিশ পঁচিশ চার বছর দুই মাস এগুলো তো সমস্যা তো তার মানে আমরা ধরে নিতে পারি যে এই দোকান গোটাটাই ইম্পোর্টার বিহীন বিদেশি সব প্রোডাক্ট বিক্রি করছেন এই তো আসসালাম আলাইকুম ভালো আছেন আপনাদের ওই যে আপনাদের একই সমস্যা কি প্রাইস গান মেশিনের ব্যবহার প্রাইস গান মেশিনটা আগে বের করেন

2021 একুশ সালে জানুয়ারি মাসের আট তারিখে কি কাজ এটা চোখের জন্য চোখে যদি এগুলো ব্যবহার করা লাগে চোখ তো জিনিস তাই না তাহলে চার বছর আগে মেয়াদ শেষ হয়ে গেল বাইশ তেইশ চব্বিশ পঁচিশ চার বছর মাস যে যে শেষ হয়েছে লেখা আছে তাহলে এই যে বুঝতে পারছেন এটা কেন হয়েছে এই যে আপনি প্রাইজ গান মেশিনে লিখেছেন না দাম আর এটারও ক্যাশ কমা নেই যদি ক্যাশ কমা থাকতো তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারতেন যে একুশ সালের আগে এগুলো মেয়াদ শেষ হয়ে গেছে একুশ সালে আগেই সরে নিতে এগুলো সমস্যা তো তাহলে আমাদের এদের কাজ হচ্ছে বের করা খুঁজে খুঁজে বের করা এগুলো আমাদের কাজ না তারপর আমরা করছি প্রত্যেকটা জিনিসই মূলত আপনার এই প্রাইজ গান মেশিনের ব্যবহার আচ্ছা আপনি কি আপনার নাম কি বললেন আপনি কি বিব্রত হচ্ছেন যে কথাগুলো বলতেছেন সত্য কথা বলছেন আমার কাছে যেটি মনে হয়েছে এখন সত্য কথা বলেন শুনেন ওই যে এই এখানে যে প্রোডাক্টগুলো আছে ব্যাগ দেখলাম বিদেশি ব্যাগ স্যান্ডেল জুতো আছে তাই না বিভিন্ন প্রসাধনী আছে তো এগুলো ইম্পোর্টার যুক্ত কোন প্রোডাক্ট আপনার এখানে আছে না নাই সত্য কথা বলেন ইম্পোর্টার প্রোডাক্ট না ইম্পোর্টার স্টিকার আছে বা কাগজপত্র আছে এগুলো আছে একটাও না স্যার তার মানে আমরা ধরে নিতে পারি যে এই দোকান বিদেশি সব প্রোডাক্ট বিক্রি করছেন এই তো দু একটা আছে দু একটা তাহলে আছে আর বাকি সবগুলো নিজেই নিজেই তাহলে আপনার লাভের পরিমাণটা বেশি হচ্ছে তুলনামূলক তাই না আপনার কাছে আপনার একটা ব্র্যান্ড ভ্যালু আছে

বসে গেছে অনেক আগে তাই না ভুল ইন্টেনশনালি করেছেন সেটি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের নামি দামি যে ব্র্যান্ডের প্রসাধনী রয়েছে পারফিউম রয়েছে বিভিন্ন রকমের সবগুলো আপনি বিক্রি করছেন কোনো ইম্পর্টার নেই কোনো ডকুমেন্ট নেই কোনো পেপার নেই আপনি একদম পেপারলেস বিজনেস করে যাচ্ছেন প্রাইস গান মেশিন দিয়ে ইচ্ছে দাম লাগিয়ে দিচ্ছেন এরা তো মারাত্মক অপরাধ বিএ স্টেট সার্টিফিকেট লাগে তাই না ছাড়পত্র লাগে কিছু কিছু ক্ষেত্রে সেগুলোও নেই এগুলো ব্যবহার করে ত্বকের যদি ক্ষতি হয় এই দায়ী দায়িত্ব কে বলেন বুঝতে পেরেছেন তাহলে এগুলো সমাধান তো করতে পারবেন না কারণ যে পরিমাণ প্রোডাক্ট আপনার কাছে আছে এগুলো সেল করতে তো অনেক সময় লেগে যাবে আর আমরা তো অনুমতিও দিতে পারি না আপনাকে পেপারলেস বিজনেস করার হ্যাঁ বলেন পেপারলেস বিজনেস করতে পারবেন করা উচিত হবে আপনাদের কয়টা শাখা আছে আলমাসের চারটা ইটোর আছে ইম্পোর্টার আছে তাহলে এগুলো কারেকশন করতে কতদিন সময় নেবেন প্রথম কথা মেয়াদের উত্তীর্ণ কোনো প্রোডাক্টে লেখা যাবে না দ্বিতীয় কথা প্রাইস গান মেশিন ব্যবহার করা যাবে না প্রাইস গান মেশিন যদি ব্যবহার না করেন তাহলে ওই যে বিদেশী যে প্রসাদনী আছে সবগুলোই এমআর তে কিভাবে লিখে দিবেন আপনি আপনি তো লিখতে পারতেন না কে লিখবে ইম্পর্ট্যান্ট কাগজও নেই আপনার কাছে

শুধু একটি ধারায় পঞ্চাশ হাজার আরোপ করে হলো মেয়াদের জন্য অনেক প্রোডাক্ট পাওয়া গেছে এই ধারায় আর এই যে ইম্পোর্টার নেই প্রাইজ গান মেশিনের ব্যবহার করছেন এই বিষয়ে আমাদের অফিসে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেবেন কেন আপনার বিরুদ্ধে এই ইস্যুতে আইন অনেক ব্যবস্থা নেওয়া হবে না এটা আমি ছেড়ে দিলাম না কেন তো আমি ছেড়ে দিতে পারি না বিরাট অপরাধ কোথাকার প্রোডাক্ট আপনিও জানেন না আমি জানি না কেউ জানে না চক বাজারের প্রোডাক্ট নিয়ে এসে আপনি যদি মেড ইন ফ্রান্স জার্মানি পোল্যান্ড দেখলাম ইউনাইটেড আরব আমিরাত এগুলো লেখা আছে এগুলো তো বিক্রি করতে পারবেন না এই অপরাধ আমি মাফ করতে পারলাম না একটিতে আমি দণ্ড আরোপ করলাম সেটি মেয়াদ উত্তন পাওয়া গেল যে প্রশাসনী দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে আজকে দুই সালের মার্চ মার্চের তারিখ আজকে চার ম্যাচ শেষ হয়েছে এই অপরাধে পঞ্চাশ হাজার জরিমান আরোপ করা হলো আর ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হলো আপনাকে আগামীকাল আমাদের অফিসে আসবেন সাড়ে নয়টায় এসে ব্যাখ্যা দিবেন এরপরে আমরা আইনগত ব্যবস্থা নেব এই বিষয়ে